কি করব তাই ভাবছি জানো তো, মাথা খারাপ হয়ে যায়। অফিসে যাবে কে? তুমি। খাবার নিয়ে যাবে কে? তুমি। বানাবে কে? আমি। তাই তো? কি বানাবো, কি নিয়ে যাবে? তুমি যা হাতে করে দেবে আমি তাই নিয়ে যাব। আরে বলবে তো, অফিসে নিয়ে যাবেটা কি? বললাম তো তুমি হাতে করে যা দেবে তাই নিয়ে যাব। ভাত নিয়ে যাবে? না না, ভাত খেলে না অফিসে বসে কাজ করতে অসুবিধা হয়, ঘুম পেয়ে যায়। রুটি নিয়ে যাবে? না না, রুটি চেবাতে ভীষণ টাইম লাগে, ভালো লাগে না খেতে। তাড়াহুড়োর বেলা এত রুটি চেবাতে ভালো লাগে? তাহলে কি নিয়ে যাবে? বললাম তো তুমি হাতে করে যাই দেবে। তাহলে আমার হাত দুটোই নিয়ে যাও। রাগ ধরে না বলো? অফিসে যাবে তুমি, খাবার নিয়ে যাবে তুমি, বানিয়ে দেবো আমি, কিন্তু তাও তুমি বলবে না, ভীষণ রাগ ধরে। তাই নিয়ে এসছি চাউ। বলবে তো যে চাউ বানিয়ে দাও, একদম হাসতে হাসতে নিয়ে চলে যাবে। তাই যে নিয়ে আসলাম চাউয়ের প্যাকেট, বানাবো এখন। বলবে না কিছুতেই, যন্ত্রণা আমাদের। তোমাদের হয়? তোমার বরেরা করে এরকম? মানে তোমাদের? কিন্তু আমার বর আমাকে এরকম জ্বালায় জানো, কিছু বলবে না, তুমি করে দাও, তুমি বানিয়ে দাও, তুমি যা করে দেবে হাতে করে আমি নিয়ে চলে যাব। রাগ ধরে না বলো তো এবার? তাই ভাবলাম চাউ নিয়ে এসেছি, চাউই বানিয়ে দিই। এটা বলতে পারছে না যে আমি চাউমিন খাবো।